প্রিয় বন্ধুরা, তোমরা যারা ক্লাস এইট অর্থাৎ অষ্টম শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য আজকের ভিডিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক সাবজেক্টের কষে দেখি ইলেভেন, ঠিক আছে, এই প্রশ্নের একদম অঙ্ক সহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। তোমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই অঙ্কগুলি তোমরা সব নিজেরা নিজেরাই করতে পারবে। কষে দেখি এগারো, তোমরা দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট কোশ্চেন আমাদের দিয়েছে, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকার বারো শতাংশ আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম হিসাব করি। খুবই সহজ অঙ্ক, একদম শতকরার অঙ্ক, তো তোমরা অনেক সময় দেখে নাও। আমরা আগে প্রথমে কি লিখবো এখানে, এখানে যদি বলেছে আমার কাছে পঞ্চাশ টাকার কিন্তু পেন আছে, তাহলে আমরা এটা আগে লিখিনি। এখানে কে দি কষে দেখি এগারো, পেজ নাম্বার হচ্ছে তোমাদের একশত এগারো, ঠিক আছে। তো আজকে তারিখ হচ্ছে সম্ভাব্য সাত পাঁচ পঁচিশ, ঠিক আছে। চলো আমরা একের অঙ্কটা প্রথমে করে নিই। আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমরা আগে সেটা লিখে নিই, আমার কাছে পঞ্চাশ রুপিস আছে, ঠিক আছে। তাহলে এবার কি বলেছে, পেন কিনতে খরচ হয়েছে কত, সেটা আমাদের আগে বের করতে হবে। তাহলে পেন কিনতে খরচ হয়েছে, পেন কিনতে কত, সরি এখানে বাই মিস্টেক, ঠিক আছে, পেন কিনতে খরচ হয়েছে কত, আমরা জানি পঞ্চাশ টাকার পেন কিনেছে পঞ্চাশ আর বারো পার্সেন্ট, ঠিক আছে, বারো পার্সেন্ট, তাহলে কী হবে বারো আমরা গুণ করে দিতে পারি। তাহলে এবার দেখে নাও সমাধানটা কীভাবে হবে। পার্সেন্টেজ একশোতে আমরা জানি, তাই পঞ্চাশ গুণা বারো divided by hundred, hundred percent, ঠিক আছে। তো এবার আমরা কাটাকাটিটা কীভাবে করবো তোমরা অন স্ক্রিনে দেখে নাও। এই যে জিরো তোমরা দেখতে পাচ্ছ, পঞ্চাশের একটা জিরো, এই জিরো, এই জিরো একটা কাটলো, ঠিক আছে। এই যে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই, এই যে দুই, ছয় দুগুণে বারো, ছয়, তাহলে অ্যান্সার কি হচ্ছে ছয়, ছয় রুপিস, ঠিক আছে। তাহলে আমি পেন কিনতে ছয় টাকা, মানে পেন কত, কি প্রশ্ন দিয়েছিল আমাদের, আমি কত টাকার পেন কিনলাম হিসাব করে লিখি। তাহলে আমি, আমরা কীভাবে লিখবো, আমি পেন কিনলাম ছয় টাকা। এই যে আমাদের কষে দেখি এগারোর একের দাগের অঙ্ক কিন্তু আমাদের হয়ে গেল। চলো এবার দুই নম্বর অঙ্কটা কি বলেছে তোমরা কিন্তু অন স্ক্রিনে দেখে নাও। এখানে দেখো কি বলেছে, বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে একশো কুড়ি পার্সেন্ট কর দিতে হয় বা ট্যাক্স দিতে হয়, ঠিক আছে। যদি মেশিনটির দাম বিদেশে তিন লক্ষ রুপিস হয়, তবে কর দেওয়ার পরে এখন দাম কত হবে হিসাব করে লিখি। তাহলে বুঝতে পারছি অঙ্কটা কি বলেছে, বিদেশ থেকে একটি মেশিন আনতে একশো কুড়ি পার্সেন্ট কর দিতে হয়, যদি মেশিনটির দাম বিদেশে কত বলেছে, এক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে তিন লক্ষ রুপিস হয়, তবে কর দেওয়ার পর এখন কত হিসাব করে লিখি, কত টাকা কর দিতে হবে সমস্ত। এবার আমরা অঙ্কটা তোমরা সমাধান।
তাহলে তোমরা আগে দেখিয়ে নিতে পারো, এখানে আমরা এইভাবে লিখতে পারি অঙ্কতে, ঠিক আছে। বিদেশে দাম ছিল মেশিনের, লিখে নিই চলো, মেশিনের মেশিনের দাম, এই অঙ্কটা শেষ হয়ে গেছে, ঠিক আছে। মেশিনের দাম ছিল বিদেশে তিন লাখ, ঠিক আছে, রুপিস। তাহলে বিদেশ থেকে আনতে মেশিনটির কর লাগে কত পার্সেন্ট কর লাগে? একশো কুড়ি পার্সেন্ট। আমরা কিন্তু এখানে দেখিয়ে নিয়েছি একশো কুড়ি পার্সেন্ট কর লাগে। তাহলে আমরা এটি লিখবো বিদেশ থেকে আনতে, আমার হাতে লেখা একটু খারাপ, ঠিক আছে, একটু ম্যানেজ করে নিয়ে, ঠিক আছে, পরবর্তী থেকে একটু হাতে লেখা ভালো করার চেষ্টা করবো, যেহেতু অঙ্কটা তাড়াতাড়ি করতে হচ্ছে, ঠিক আছে। বিদেশ থেকে আনতে মেশিনটির কর লাগে, মেশিনটির কর লাগে, কর লাগে একশো কুড়ি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে কর কত দিতে হচ্ছে আমাদের সেটাকে বের করে নিই। কর দিতে হয় তাহলে তিন লাখ গুণা একশো কুড়ি পার্সেন্ট, তাহলে আমরা ডিভাইড দেবো একশো দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে বেরিয়ে যাবে, ঠিক আছে, একশো কুড়ি বাই হান্ড্রেড। এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে আমাদের কত পড়ে থাকছে এদিকে বারো, আর এদিকে পড়ে থাকছে তিন হাজার, তিন বারো ছত্রিশ, यानी কি ছত্রিশ হাজার, ঠিক আছে, সরি তিন লক্ষ ষাট হাজার, যেতে এরও তিন হাজার, তিন বারো ছত্রিশ, এ সরি আরেকটা জিরো আছে, মানে তিন হাজার না সরি, একক দশক শতক হাজার অযুত তিরিশ হাজার থাকছে, সরি, ঠিক আছে, তিন বারো ছত্রিশ, তিন লক্ষ ষাট হাজার। তাহলে এবার দেখে নাও এখানে মেশিনটির টির দাম হবে তিন লাখ তিন লাখ প্লাস ছত্রিশ হাজার, তিন লক্ষ ষাট হাজার, ঠিক আছে, তাহলে এটা হবে মেশিনটির দাম, ঠিক আছে, ছ লাখ ষাট হাজার, ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কটা আমরা দেখে নিই, এখানে কি কি বলেছে দেখে নাও। হিসাব করে মান লিখি, এক নম্বর প্রশ্নটা দেখে নাও, আশি টাকার পনেরো পার্সেন্ট, এগুলো একদম সহজ সহজ অঙ্ক, এগুলো আমরা এক ইয়েতে করে দেবো, ঠিক আছে। অঙ্কগুলো আগে টুকে নিই আমরা। এখানে কি বলেছে দেখো, তিনের এক আশি টাকার পনেরো পার্সেন্ট, তাহলে আশি গুণা পনেরো, আশি গুণা পনেরো দিয়ে তাহলে এবার ডিভাইডেড বাই আমরা হান্ড্রেড করে দেবো, আশি গুণা পনেরো বাই হান্ড্রেড, কাটে করে নাও, এই জিরো এই জিরো কাটলো, এই পাঁচ তিন দিয়ে কাটলো, এটা দুই দিয়ে, এটা চার দিয়ে, তাহলে তিন চারা বারো, বারো টাকা হয়ে গেল অঙ্ক ক্লিয়ার। তো দুই নম্বর অঙ্কটা দেখে নাও কি বলেছে, দুশো পনেরো টাকার টাকার বারো পার্সেন্ট। একই রকম প্রসেস, দুশো পনেরো গুণা বারো পার্সেন্ট, ঠিক আছে, দুশো পনেরো গুণা বারো বাই হান্ড্রেড। আমরা অবশ্যই কাটাকাটি করবো, এটা কি দিয়ে যাবে, পাঁচ দিয়ে কাটতে পারি, পাঁচ পাঁচ পঁচিশ একশো পঁচিশ। আচ্ছা কাটাকাটি আমরা করে নিচ্ছি, দেখো আমরা পাঁচ দিয়ে কাটতে পারি, তাই তো, পাঁচ কুড়ি একশো। আর এটা যদি আমরা কাটি কত হবে দেখো, এখানে পাঁচ দিয়ে যদি কাটি আমরা ভাগ করে নিই, তাহলে তোমাদের একদম হাতে কলমে সবটা দেখাচ্ছি, দেখো না পাঁচ আছে মানে পাঁচ দিয়ে কাটা আছে, পাঁচ দুগুণে চার পাঁচা কুড়ি, এক পাঁচ পাঁচ তিন পাঁচা পনেরো, তাহলে তেতাল্লিশ ফর্টি থ্রি, ঠিক আছে। এবার আমরা দুই দিয়ে কাটতে পারি, ছয় দশ, আবার কাটতে পারি তিন পাঁচ, আর যাবে দেখে নাও এখানে কাটাকাটি আর যাবে, আর যাচ্ছে না। তাহলে এখানে কি করতে পারি আমরা, তেতাল্লিশকে তিন দিয়ে গুণ করে দেবো বাই পাঁচ, তেতাল্লিশ গুণা থ্রি বাই ফাইভ, তেতাল্লিশকে তিন দিয়ে গুণ করলে কত হয়, সমস্ত লাইভ তোমাদের দেখাবো, তিন তিরিকে নয়, তিন চারা বারো, একশো উনত্রিশ বাই পাঁচ। তাহলে এটাকে যদি আমরা মানে একদম দশমিকে প্রকাশ করতে যাই তাহলে আমরা ভাগ করে দিই, দেখো এখানে কি হচ্ছে, দেখতে পাচ্ছ কি শব্দ তোমরা? হ্যাঁ ঠিক আছে, একশো উনত্রিশ পাঁচ পাঁচ চার পাঁচা এই সরি পাঁচ দুগুণে দশ, দুই নেমে গেল, এখানে উনত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, এখানে চার নেমে গেল, দশমিক বসিয়ে জিরো করলাম, চার পাঁচ আটতে চল্লিশ, চল্লিশ জিরো। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে পঁচিশ দশমিক এইট, ঠিক আছে, এটা যেটা বেরালো পঁচিশ দশমিক এইট রুপিস, এটা হবে অ্যান্সার। তিন নম্বরটা দেখে নাও কি বলেছে, সাঁইত্রিশ দশমিক এইট মিটারের একশো দশ পার্সেন্ট, ঠিক আছে, অঙ্কটা আগে আমরা লিখে নিই, ঠিক আছে। তিন নম্বরটা দেখে নাও, সাঁইত্রিশ দশমিক আট মিটার মিটারের একশো দশ পার্সেন্ট। তো আমরা আগে সে একই রকমের প্রসেসভাবে যাবে, ঠিক আছে। তাহলে দেখে নাও এখানে সাঁইত্রিশ দশমিক আট গুণা একশো দশ, তাই তো একশো দশ পার্সেন্ট। আমরা ডিভাইডেড বাই এখানে হান্ড্রেড করে নেবো, সাঁইত্রিশ দশমিক আট গুণা একশো দশ বাই হান্ড্রেড। এই দশমিকটা আমরা তুলবো, দশমিক তুলতে গেলে কী হয়, দশমিকটা এই তুলে নিলাম, দশমিকের নিচে এক বসে গেল, এই একে দশমিকের পর কয়টা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, তাই তো, তাহলে একটা সংখ্যা আছে, তার মানে একটা জিরো বসে গেল, গুণ চলে গেল, ঠিক আছে, ক্লিয়ার, বুঝতে পারলে? এটা আমরা দশমিকটাকে তুলে দিয়ে নিচে সংখ্যা বসিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে দেখে নাও, এই যে জিরো আছে, এই জিরো, এই জিরো কেটে যাচ্ছে, এখানে নিচে একশো আছে, আর এখানে কত আছে তিন তিনশো আটাত্তর আছে, এখানে এগারো আছে, এখানে কিন্তু আমাদের যাচ্ছে না কাটাকাটি, তো আমরা এখানে বসিয়ে দিই সরাসরি তিনশো আটাত্তর গুণত এগারো বাই এখানে হান্ড্রেড। তিনশো আটাত্তরকে এগারো দিয়ে গুণ করলে কত হচ্ছে, তিনশো আটাত্তর গুণা এগারো, আটাত্তরকে আট সাত তিন, এক আট সাত তিন কোথায় হচ্ছে আট হচ্ছে এদিকে হচ্ছে পনেরো পাঁচ, হাত থাকলো এক এক এক, সাত তিনে দশ, এক এগারো এক, হাত থাকলো এক, এখানে হচ্ছে চার। তাহলে আমাদের হবে চার হাজার একশত আটান্ন ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে এটাকে একশো দিয়ে ভাগ করলে কত হবে, যদি আমরা ভাগ করে দিই, এখানে আমরা একটু রাফে ভাগটা একটু ক্যালকুলেট করে নিচ্ছি, ঠিক আছে, মোবাইল দিয়ে ক্যালকুলেট করে নিচ্ছি, মোবাইলটা দেখি, মোবাইল দিয়ে একটু ক্যালকুলেট করে নিই। হ্যাঁ, এটা হবে চার হাজার একশো আটান্ন divided by hundred, forty one point five eight metre, ঠিক আছে। এই যে এটা ছিল অ্যান্সারটা আমাদের বেড়ে গেল। চলো পরবর্তীতে দেখে নাও চার নম্বরটা কি বলেছে, চারশত আশি গ্রামের দুইশত এই সরি দুশো পার্সেন্ট, ঠিক আছে, অঙ্কটা আমরা লিখে নিই, চারশত আশি গ্রামের দুশো পার্সেন্ট। তো একই রকম প্রসেসে হবে অঙ্কটা, ঠিক আছে। আমরা এইভাবে লিখতে পারি চারশত আশি গুণাত দুশো পার্সেন্ট, অঙ্কটা দেখে না ডিভাইড বাই হান্ড্রেড, নিচে যেভাবে আমরা করছি একরকম প্রসেসে, চারশত আশি গুণা দুশো বাই একশো, এই যে জিরো এই জিরো কাটলো, এই জিরো এই জিরো কেটে গেল, ঠিক আছে। তাহলে চারশত আশি গুণা দুই, এখানে আমরা ভাগ গুণটা করে নিই এখানে, ঠিক আছে, দুই শূন্য শূন্য আর দুগুণে ষোলো ছয়, হাত থাকলো এক, চার দুগুণে আট রেখে নয়, নয়শত ষাট গ্রাম, ঠিক আছে, গ্রামে আছে, অ্যান্সারটা আমাদের বেড়ে গেল। তারপরে দেখে না এখানে তোমাদের এখানে চার নম্বর দাগের এবার আমরা চলে আসবো, ঠিক আছে, চারের এক, ঠিক আছে, চারের এক, এখানে অঙ্কটা দেখো কি বলেছে, দুই দশমিক দুই পাঁচ, দেখতে পাচ্ছ দুই দশমিক দুই পাঁচ রুপিস ফাইভ রুপিসের কত শতকরা লিখি, ঠিক আছে, অঙ্কটা টুকে নিয়ে আমরা দুই দশমিক দুই পাঁচ পাঁচ শতকরা লিখি। তো একই রকম প্রসেসে হবে, একদম আমরা করে দিচ্ছি দুই দশমিক দুই পাঁচ গুণাত, এখানে কীভাবে হবে দেখো, এখানে শতকরা মান লিখতে বলেছে, তাহলে দুই দশমিক দুই পাঁচ গুণিত একশো লিখতেই পারি আমরা, হান্ড্রেড পার্সেন্ট বাই ফাইভ। এই দশমিকটাকে আগে আমরা তোলার চেষ্টা করবো একই রকম প্রসেসে, দুই দশমিক দুই পাঁচ গুণিত একশো, এখানে পাঁচটা রয়েছে, ঠিক আছে, একশো পার্সেন্ট। সো এটা তুলে নিলাম এক দশমিক আবার দুটো সংখ্যা আছে তাই দুটো জিরো গোনা, তাহলে আমরা কাটাকাটি করে নিচ্ছি, এই যে একশো, এই একশো কেটে গেল, পাঁচ কেটে দিয়ে কাটলে কথা হচ্ছে দুশো পঁচিশ আছে, তাহলে পাঁচ এখানে একটু ভাগ করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পাঁচ চার পাঁচা কুড়ি, শূন্য দুই পঁচিশ, পাঁচ চার পাঁচ পাঁচা পঁচিশ, মানে পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট হবে অ্যান্সার, মানে এখানে পার্সেন্টেজ বের করতে বলেছে, তাই যেইটা শতকরা আছে তার ডিভাইডেড হয়ে যাচ্ছে আর হান্ড্রেডটা কিন্তু গুণাতে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা যেটা তোমরা দেখলে এই প্রসেসের ঠিক অপোজিট, অপোজিট একদম, ঠিক আছে। চারের এবার দুইটা আমরা দেখব, দুই নম্বর, দুই নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রামের শতকরা লিখি। অঙ্কটাকে আমরা তুলে নিচ্ছি, পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রাম কিলোগ্রামের শতকরা শতকরা কত লিখি। একই রকম প্রসেসে হবে, একদম সিম্পল অঙ্ক। পঁচাশি গুণা একশো, যেহেতু পার্সেন্টেজ বের করতে দিয়েছে একশো, আর ডিভাইডেড বা আপনার ডিভাইডেড বাই এখানে কী হবে দেখে না, এখানে কিন্তু আমাদের অঙ্কটা গ্রামে দিয়েছে, ঠিক আছে। আর অবশ্যই আমাদের গ্রামের জন্য কি করতে হবে, সতেরো কেজি, এখানে সতেরো কিলোগ্রাম দিয়েছে, এখানে গ্রাম দিয়েছে। একটা জিনিস কিন্তু তোমাদের ভালো করে মাথায় রাখতে হবে। এখানে বলেছে দেখো পঁচাশি গ্রাম বলেছে আর সতেরো কিন্তু কিলোগ্রাম বলেছে, তাহলে আমরা কি জানি এক কিলোগ্রামে এক হাজার গ্রাম, তাই তো? তাহলে সতেরো কেজিতে কত হবে, সতেরো কিলোগ্রামে কত হবে দেখে নাও, এখানে কিন্তু সতেরো হাজার গ্রাম হবে, ঠিক আছে। তাই এখানে কিন্তু আমাদের এই সতেরো কিলোগ্রামটা, মানে এখানে যেহেতু পঁচাশি গ্রাম রয়েছে গ্রামে বসে গেল, কিন্তু এখানে সতেরো কেজিতে আছে বা কিলোগ্রামে আছে, তাই এখানে কেজি বা কিলোগ্রাম বসবে না। এটা যদি গ্রামে রয়েছে তো আমাদের গ্রামে প্রকাশ করতে হবে। সতেরো কেজি সমান সমান সতেরো হাজার গ্রাম, কেননা এক কেজি সমান সমান হাজার গ্রাম আমরা জানি, তাই এখানে কিন্তু সতেরো হাজার গ্রাম বসে গেল। তো আমরা কাটাকাটি করে নেবো, এই জিরো এই জিরো কেটে গেল, এই জিরো এই জিরো কেটে গেল, একশো সত্তর আছে, আর এখানে কিন্তু দশ, এখানে কিন্তু এক রয়েছে, আর এখানে কিন্তু পঁচাশি রয়েছে। এখানে এক রয়েছে মানে কোনো ইয়ে নাই, বুঝতে পারছো, পঁচাশি একশো পঁচাশি হয়ে যাবে। কিন্তু এই যে একশো সত্তর রয়েছে এখানে আমরা কাটাকাটি করতে পারবো, পাঁচ দিয়ে কিন্তু আরাম করে কাটাকাটি হয়ে যাবে, তুমি দেখো কিন্তু, ঠিক আছে। পঁচাশি ধর একশো সত্তরকে আমরা পাঁচ দিয়ে কাটছি, কত হচ্ছে দেখো, হ্যাঁ এখানে আমরা পাঁচ একশো, তাহলে তোমাদের সুবিধা বোঝার সুবিধা, তাই তোমাদের সমস্তটা কিন্তু আমরা ভেঙে ভেঙে করছি। তিন পাঁচা পনেরো, সাত থেকে পাঁচবার দিলে দুই জিরো চার, এখানে চৌত্রিশ হচ্ছে। পাঁচের ঘরে আমাদের বড় পঁচাশি মিলাও, পাঁচ একে পাঁচ তিন পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সতেরো হচ্ছে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এখানে সতেরো বাই পঁয়ত্রিশ। আমরা কিন্তু এইদিকে কি করব, সরি এক জায়গায় ভুল হচ্ছে, বোঝা যাচ্ছে, দাঁড়াও একটু মিস্টেক হচ্ছে। আমরা কিন্তু আমাদের ভুলটা বের করতে পেরেছি। এইভাবে কিন্তু অনেক ক্ষেত্রে অঙ্ক করবার সময় তাড়াহুড়োতে ভুল হয়ে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ চৌত্রিশ রয়েছে, আমরা কিন্তু চৌত্রিশটা না লিখে এখানে পঁয়ত্রিশ লিখেছি, আর এখানে কিন্তু চৌত্রিশ হবে, দেখো এই দেখো এখানে চৌত্রিশ হবে, ঠিক আছে। আমরা কিন্তু পঁয়ত্রিশটা লিখে ফেলেছি ভুল করে। চৌত্রিশটা তাহলে এখানে সহজেই এক দুই কাটাকাটি হয়ে গেল এখানেই। তাহলে এখানে আমাদের কথা হচ্ছে এক বাই দুই পার্সেন্ট। এখানে যদি আমরা সংখ্যায় প্রকাশ করতে তাহলে অবশ্যই জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়ে যাবে।
ক্লিয়ার হলো? একদম কিন্তু সহজ অঙ্ক কিন্তু, ঠিক আছে। আর অঙ্ক করবার সময় সবসময় একদম ঠান্ডা মেজাজে অঙ্ক করবে। অঙ্ক করবার সময় যদি তাড়াহুড়ো করো অবশ্যই কিন্তু অঙ্ক এই এই ছোটোখাটো জিনিসের জন্যই কিন্তু একদম ভুল হয়ে যাবে। এখানে চৌত্রিশ ছিল, আমরা এখানে পঁয়ত্রিশ লিখেছি, এবার এখানে পঁয়ত্রিশ বসিয়ে দিয়েছি, কাটাকাটি যাচ্ছে না, এইভাবে কিন্তু ভুল হয়ে যায়। আমরা কোন জায়গায় অঙ্ক ভুল হয়েছি, এটা কিন্তু রাফে হয়েছে আমাদের ভুলটা, ঠিক আছে। এইভাবে কিন্তু ভুলগুলো হয়ে যায়, ঠিক আছে। তাই অবশ্যই অঙ্ক করবার সময় মাথাকে একদম শান্ত রেখে একদম করতে হবে, ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কটা আমরা দেখে নিই, এখানে কি বলেছে দেখো। তিন নম্বর অঙ্ক, দুই কিগ্রা দুশত পঞ্চাশ গ্রাম জিরো দশমিক সাত দুই কুইন্টালের শতকরা কত লিখি। তো চলো আমরা অঙ্কটা করে নিচ্ছি। তিন নম্বরটাকে বসিয়ে দিই আমরা, তিন নম্বরটাকে টুকে নিয়ে অঙ্কটা, ঠিক আছে। এখানে দেখো দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম জিরো দশমিক সেভেন দুই কুইন্টাল। কুইন্টালের হিসাব তোমরা জানো তো, কেজি কুইন্টাল টনের হিসাব। শতকরা কত লিখি এখানে দেখে না, আমরা কিন্তু একদম শতে করার চেষ্টা করবো অঙ্কটি। দুই কেজি দুইশো পঞ্চাশ গ্রাম আমরা ইংলিশে লিখলাম, ঠিক আছে, একটু বুঝে নিও। তাহলে এখানে দেখে না আমরা এটা কেজি আছে, এটা গ্রামে আছে, আমরা আমরা এই কেজি থেকে গ্রামে করে নিই। তাহলে এক কেজি সমান এক সরি এক কেজি সমান এক হাজার গ্রাম, তাই দু কেজি সমান দু হাজার গ্রাম অবশ্যই হবে। তাই আমরা গুণই করে দিই, দুই গুণিত এক হাজার প্লাস আড়াইশো গ্রাম, সব কথা গ্রামে চলে এলো আমাদের, ঠিক আছে। সরি, তাহলে এখানে দু হাজার প্লাস আড়াইশো গ্রাম গ্রামে কনভার্ট করে নিয়েছি আমরা, তাহলে বাইশশো পঞ্চাশ গ্রাম। চলো নেক্সট পেজ ওপেন করে নিচ্ছি, তোমাদের যাদের এখন দেখো এটা দেখে নাও, ঠিক আছে, উল্টে নিচ্ছি। আর এখানে যে জিরো দশমিক সাত দুই কুইন্টাল বলেছিল, ঠিক আছে, কুইন্টাল থেকে আমরা আগে প্রকাশ করে নিই কিগ্রাই। তাই এখানে দেখে নাও জিরো দশমিক সাত দুই কুইন্টাল, ঠিক আছে। তাহলে জিরো দশমিক সাত দুই গুণা একশো কিগ্রা ইকুয়াল টু সাত দুই কিগ্রা বাহাত্তর কিগ্রা, বা গ্রামে কনভার্ট করে নিচ্ছি বাহাত্তর হাজার, বাহাত্তর গুণা হাজার, বুঝতে পারছো, এক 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 কেজি সমান এক হাজার গ্রাম, তাই বাহাত্তর হাজার গ্রাম, ঠিক আছে। চলো পরবর্তী আমরা দেখে নিচ্ছি এখানে এবার কী করে আমরা অঙ্কটা করবো দেখে নাও একদম সহজভাবে। আর আর হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, অতি অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে অতি অবশ্যই তোমরা এই বেল নোটিফিকেশন থেকে অল করবে, গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। আমরা অঙ্ক প্রথমে পেয়েছিলাম কত, বাইশশত পঞ্চাশ গ্রাম, আর এখানে পেয়ে গেছি সাত হাজার সরি বাহাত্তর হাজার গ্রাম। তাহলে আমরা কীভাবে করে নিচ্ছি দেখো, এই যে বাইশশত বাইশশত পঞ্চাশ গ্রাম গুণা হান্ড্রেড, যেটা আপনার পার্সেন্ট পার্সেন্টেজ পেয়ে যাবে, পাশাপাশি সাত হাজার, এই সরি সাত হাজার বেড়ে যাচ্ছে, বাহাত্তর হাজার, ঠিক আছে, বাহাত্তর হাজার। তাহলে আমরা অবশ্যই কাটাকাটিটা করে নেবো। কাটাকাটিটা কীভাবে করে নিচ্ছি তোমরা দেখে নাও। এই যে জিরো আছে কেটে গেল, এই জিরো কেটে গেল, এই জিরো কেটে গেল, বাহাত্তর পড়ে থাকলো শুধুমাত্র, আর এখানে দুশো পঁচিশ। তাহলে বাহাত্তর কত দিয়ে কাটবে, বাহাত্তর আর এখানে দুশো পঁচিশ রয়েছে। তাহলে অবশ্যই তোমরা দেখে নাও, এখানে আমরা এখানে আমরা কাটাকাটিটা একটু দেখে নিচ্ছি, দাঁড়াও। ধরো এখানে আমরা তিন দিয়ে কাটবো, চব্বিশ দিয়ে দেখে নাও হয়ে যাচ্ছে, তিন চার বারো দুই হাতে গুলো এক, তিন দুটো ছয় একে সাত, তাহলে চব্বিশ। এ থেকে আমরা তিন দিয়ে কাটবো, একদম প্রপার সংখ্যা পঁচাত্তর, তিন পঁচিশ, তিন পঁচাত্তর সঙ্গে দুশো পঁচিশ দেখে নাও, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে গুলো এক, তিন সাত একুশ একে বাইশ, তিন পঁচাত্তর, তাহলে পঁচাত্তর চলে গেল। এরপরে কি দিয়ে কাটবে, এরপরে অবশ্যই আমরা যদি একটু দেখে নিচ্ছি দাঁড়াও, তিন দিয়ে যদি কাটি, তিন আটে চব্বিশ, তিন পনেরো, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে আমাদের এখানে কি পড়ে থাকছে পঁচিশ বাই আট পার্সেন্ট। এটা যদি আমরা সংখ্যায় প্রকাশ করি অবশ্যই দেখো কত হবে, সংখ্যায় প্রকাশ করে নিচ্ছি আমরা এখানে তিন, এখানে ক্যালকুলেটর করে নিচ্ছি, একদম তোমাদের সহজ হবে, বেশি সময় নষ্ট হবে না। এখানে কত হয়েছে দেখে নাও, থ্রি দশমিক ওয়ান টু ফাইভ পার্সেন্ট, একদম ক্লিয়ার ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কগুলো দেখে নাও। এই অঙ্ক এই অবধি আমরা করে দিলাম। এরা যে ছকের অঙ্ক দেখতে পাচ্ছ, নিচের ছক পূরণ করি, নিচের ছক পূরণ করি, এখানে শতকরা দেখে দিয়েছে, এখানে ভগ্নাংশ, এখানে দশমিক ভগ্নাংশ, এটা খুবই সহজ, তোমরা অবশ্যই নিজে নিজে বাড়িতে করে নেবে, আর না পারলে অবশ্যই নিজে কমেন্ট কম করে জানাবে। এটা আমরা বইয়ে বইয়ে রুলে করে করে দেবো, এখন এখন রুল নাই, সব পেন, তো যাই হচ্ছে না, এটা কিন্তু আমরা রুলে করে দেবো, ঠিক আছে। তোমরা আগে নিজে বাড়িতে প্র্যাকটিস করবে, যদি না পারো তাহলে সেক্ষেত্রে তবে আমরা করাবো। চলো ছয় নম্বর অঙ্কটা করি আর সাত নম্বর অঙ্কটা করে নিচ্ছি, আর এখানে ছয় সাত অবধি করাবো আজকে, ঠিক আছে। তারপরে পার্ট টু আসবে, সেখানে আমরা এই যে একদম একটা ভিডিওতে সবটা কিন্তু করে দেবো, ঠিক আছে। চলো ছয় নম্বর অঙ্কটা আমরা দেখে নিই। লেখা অঙ্ক এগুলো একটু মানে ইয়ে হতে পারে, বড় হতে পারে, অঙ্কটা করে নিচ্ছি, তারপর দেখা যাক কি হচ্ছে। ছয় নম্বর অঙ্ক বলেছে, দেখো অঙ্ক কি, জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত দুই দশমিক এক, এই sorry two is to one. জলের মোট পরিমাণ হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা হিসাব করে নিই, একদম সহজ অঙ্ক। জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত আগে আমরা লিখে নিই, জলে অক্সিজেন ও সরি আগে আগে সরি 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 আগে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন ও অক্সিজেনের, আমার হাতে লেখা একটু খারাপ, একটু বুঝে নিয়ে, ঠিক আছে। অনুপাত যথাক্রমে টু is to one, ঠিক আছে। জলে হাইড্রোজেন আছে কত বের করে নিই আগে, আছে হাইড্রোজেন, হাইড্রোজেন দুই, তাই দুই বাই সব মিলে কত আছে দুই প্লাস এক গুণা একশো পার্সেন্ট, মানে এই যে হাইড্রোজেন, হাইড্রোজেন কত আছে দুই, আর সব মিলিয়ে সব পরিমাণ দুই is to one, মানে হাইড্রোজেন দুই আর অক্সিজেন এক, দুই দুই প্লাস এক তিন, ঠিক আছে। তাহলে কী হচ্ছে দেখো দুই গুণা দুশো, দুই গুণা একশো দুশো প্লাস দুই প্লাস এক তিন হয়ে যাচ্ছে পার্সেন্ট। এটা যদি আমরা মানে ভাগ করে নিই কত হবে, ক্যালকুলেট করে নিচ্ছি দাঁড়াও, দুশো sixty six by sixty six মানে দুই বাই তিন পার্সেন্ট। তাহলে একই রকমভাবে আমরা হাইড্রোজেনে বের করলাম, জলে হাইড্রোজেন, এবার জল, এবার আমরা হাইড্রোজেনে জলে অক্সিজেনে এটা বের করবো, জলে অক্সিজেন, এই যে হাইড্রোজেনটা বের করে নিলাম, এবার অক্সিজেন যেটা রয়েছে অক্সিজেনটা এইভাবে সেমভাবে বের করবো। দেখো এখানে কীভাবে লিখবো আমরা, জলে অক্সিজেনের সরি অক্সিজেন আছে কত আছে, অক্সিজেন এক, এই দেখো অক্সিজেন এক, এক আর সমপরিমাণ দুই প্লাস এক, আর এখানে একশো পার্সেন্ট দিয়ে কারবার হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে এক আর এখানে একশো, তাহলে এক গুণ একশো একশো তিন পার্সেন্ট, তাহলে পার্সেন্টেজ বের করলে হবে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। তাহলে এটা দেখে নাও তোমরা, জলে হাইড্রোজেন আছে ছেষট্টি দশ ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট, আর জলে অক্সিজেন আছে তেত্রিশ পূর্ণ ওয়ান বাই থ্রি পার্সেন্ট। এটা হলো অ্যান্সার, ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কটা আমরা দেখে নিই, অঙ্কটা কোথায় গেল, হুম পরবর্তী প্রশ্নটা দেখে নাও কি বলেছে, সাত নম্বর প্রশ্ন, হৃদয়পুরের একটি কারখানায় আগে দৈনিক এক হাজার পাঁচশো পাঁচশোটি বোতল তৈরি হতো, এখন তৈরি হয় দৈনিক এক হাজার ছয়শো পঁচানব্বইটি, ঠিক আছে। ওই কাঁচের কারখানায় মানে উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে হিসাব করে লিখি। আবার অঙ্কটা পড়ছে, একটু মনোযোগ দাও। হৃদয়পুরের একটি কারখানায় আগে দৈনিক এক হাজার পাঁচশোটি বোতল তৈরি হতো, এখন তৈরি হয় দৈনিক ষোলোশো পঁচানব্বইটি, মানে আগের তুলনায় এখন বেড়েছে। ওই কাচের কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে, কত পার্সেন্ট তাহলে বাড়লো, সেটা আমাদের হিসাব করে লিখতে হবে, ঠিক আছে। চলো অঙ্কটা দেখে নাও কীভাবে করবো আমরা। আগে কারখানায় বোতল তৈরি হতো কত, আগে আগে কারখানায় বোতল তৈরি হতো এক হাজার পাঁচশোটি, এখন কত হয়, এখন আবার লিখে হবে, এখন কারখানায় বোতল তৈরি হয় এক হাজার ছয়শো পঁচানব্বই এই দেখো দেখে নাও, ঠিক আছে। বোতল বৃদ্ধি কয় কতগুলো তাহলে বেড়েছে আগের তুলনায় সেটা আগে বের করে নিই। বোতল বৃদ্ধি পেয়েছে, আগে কত ছিল, এই সরি এখন কত আছে, বেড়েছে ষোলোশো পঁচানব্বই মাইনাস আগে দেড় হাজার, কত হচ্ছে ক্যালকুলেট করে নিচ্ছি, দাঁড়াও। এদিকে পাঁচ থেকে পাঁচ আর এদিকে নয় থেকে জিরো বাদ দিলে নয়, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, এক থেকে জিরো, তাহলে একশো পঁচানব্বই, ঠিক আছে, এটা বেড়েছে। তাহলে এক দেড় হাজারটি বোতল বৃদ্ধি পেয়েছে, একশো পঁচানব্বইটি হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা এইভাবে কথা এক মানে ইয়েভাবে করতে পারি এখানে ঐকিক নিয়মে দেড় হাজারটি বোতল, তোমরা ভালো করে দেখে নাও, দেখলে তোমরা বুঝতে পারবে। বোতল বোতলে বৃদ্ধি পেয়েছে এক দেড় হাজারটির মধ্যে বৃদ্ধি পেয়েছে কত, একশো পঁচানব্বইটি। তাহলে একটি বোতলের মধ্যে বৃদ্ধি পেয়েছে কি আমরা এখানে লিখতে পারি একশো পঁচানব্বই বাই এক দেড় হাজার। তাহলে একশোটির মধ্যে কত হতে পারে, একশোটির মধ্যে পেয়েছে একশো পঁচানব্বই গুণা একশো বাই দেড় হাজার, এই শূন্য এই শূন্য কাটলো, এই জিরো এই জিরো কাটলো, পনেরো পড়ে থাকলো, আর এখানে কত পড়ে থাকলো একশো পঁচানব্বই। তাহলে আমাদের কাটাকাটিটা করে নিচ্ছি, দেখে নাও এখানে তোমরা স্ক্রিনে। আমরা যদি পনেরো ঘরেই নামতাটা পড়ি, এখানে দেখো কী হবে, পনেরো একে পনেরো আর পনেরো দশ পনেরো দেড়শো, আর এদিকে চার পনেরো পঁয়তাল্লিশ, দেড়শো আর পঁয়তাল্লিশ একশো পঁচানব্বই, মানে কত হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ মানে তেরো, তেরো গুণা পনেরো ইকুয়াল তো কত হয়ে যাচ্ছে একশো পঁচানব্বই হয়ে যাচ্ছে, তাহলে তেরোটি, ঠিক আছে। তাহলে আমরা এই সরি তেরো পার্সেন্ট, সরি পার্সেন্টে আছে আমাদের তেরো পার্সেন্ট। তাহলে এখানে আমরা এইভাবে অ্যান্সারটি লিখে দিতে পারি, ওই কারখানায় উৎপাদন বৃদ্ধি পেয়েছে সাত তিন পার্সেন্ট, হয়ে গেল অঙ্কটা, ঠিক আছে, দেখে নাও। তো পরবর্তী ভিডিওতে আমরা এই যে আট নম্বর রয়েছে এখান থেকে কিন্তু শুরু করব, ঠিক আছে। এই সাত পর্যন্ত কষে দেখি এগারোর এক থেকে একদম সাত পর্যন্ত কিন্তু আমরা পার্ট ওয়ানে করে দেওয়ার চেষ্টা করলাম। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এছাড়াও বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য এডু এডুকেশন পারপাস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে সদা সর্বদাই প্রোভাইড করা হয়, তাই তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশন দিয়ে কল করবে, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে কিন্তু পেয়ে যাবে। ধন্যবাদ।